হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সবার ট্রেডিংও ভালো চলতেছে, ঠিক আছে? তো আজকের যে বিষয়টা সেটা হলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের উপর আমরা ট্রেড করব, ঠিক আছে? তো কীভাবে সাপোর্ট এবং রেজিস্ট্রেশন আইডেন্টিফাই করবেন সেটাই আজ দেখাবো। এর সাথে সাথে কিছু ট্রেডও করব, সাথে সাথে এক্সপ্লেনও করব, ঠিক আছে? তো এর আগে একটি কথা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য, ওকে? তো আমরা একটা ভালো একটা মার্কেট খুঁজবো এখন, ঠিক আছে? যে এখানে আসলে সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে অনেক বেশি, ঠিক আছে? আসলে বেশিরভাগ ক্ষেত্রে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স রেঞ্জিং মার্কেটে বেশি কাজ করে, ঠিক আছে? ট্রেন্ডিং মার্কেটে বেশি একটা কাজ করে না, ওকে? তো মার্কেট আসলে সবসময় আইডেন্টিফাই করতে হবে যে মার্কেটগুলো রেঞ্জিং টাইপের থাকে না, ওই মার্কেটগুলো আইডেন্টিফাই করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ট্রেড করতে হবে, ওকে? তো আমি এখানে দুটো $100 ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? এটা রিজনটা কি বলতে পারবেন? একটা রিজন আপনার দেখেন সাপোর্ট লেভেল, ওকে? সাপোর্ট লেভেলের কাছে আসছে market, plus one green two red, ঠিক আছে? Psychological pattern. তো আজকের কনসেপ্ট শুধু সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট। তো এই যে আপনাদের যে কনসেপ্টটা যে শেখালাম, যেটা one green two red then next candle green, okay? তো এটা একটা আলাদা কনসেপ্ট, এটা আপনাদের শেখানো হবে, বাট আমি এই কনসেপ্টের উপর $100 ট্রেড নিছি কিন্তু, ঠিক আছে? তো আর এর সাথে সাথে আপনাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট কাকে বলে সেটা আসলে আমি আপনাদের শেখাবো। আর আমার কাছে রয়েছে পেন টুলস, ঠিক আছে? এটা তো এটাতে কাজ করতে অনেক সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আমি সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট এই টুলসের মাধ্যমে আসলে করে থাকি, ওকে? তো ট্রেডটা উইন হয়ে গেলে আমি আপনাদের শুরু করব আসলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ব্যাপারটা। দেখেন আমাদের ট্রেড চলতেছে, 4 সেকেন্ড বাকি, আর আমাদের ট্রেডটা অলরেডি উইন, ওকে? দেখতে পাচ্ছেন গাইস, $100 ট্রেড, $50-50 ট্রেড নিয়েছি দুটো, আর আমাদের এই ট্রেড উইন, ওকে? কেননা এটা আমাদের সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে লেভেলটা না, এটা সাপোর্ট লেভেল। দেন মার্কেট কি করছে, মার্কেট হায়ার হাই লো, ঠিক আছে না, হাই লো লোয়ার হাই, ঠিক আছে? ও সরি গাইস, আসলে হিন্দি বেজে আমি আসলে থাকি সৌদি আরব, দেন হিন্দি বেজে আমার সমস্যা নেই, তো আশা করি কারোর প্রবলেম হবে না। দেখেন market high low lower high lower low কিন্তু বানাইতে পারে নাই, ঠিক আছে না? তো দেন এইখানে একটা কি লেভেল আসছে, ঠিক আছে, সাপোর্ট লেভেল। তো সাপোর্ট লেভেলে এক ক্যান্ডেল রিভার্স করছে, ঠিক আছে? আর সাপোর্টটা ছিল স্টক, দেন এক ক্যান্ডেল রিভার্স করছে, ওকে?
তো আমি আপনাদের প্রপারলি গাইড করতেছি এখানে। দেখেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট সাধারণত কিভাবে আইডেন্টিফাই করবেন, ঠিক আছে? আমি আপনাদের সেগুলো আগে দেখাই। ভালো একটা মার্কেট খুঁজতেছি, আচ্ছা এটাতেই আপনাদের দেখাই। আপনার ভাই সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট কিভাবে বুঝবেন, ঠিক আছে? সাপোর্ট খুঁজতে হলে দেখতে হবে, সরি, দেখেন একটা রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে? এটা হলো আপনার সাপোর্ট লেভেল হবে, ওকে। এবং একটা গ্রিন ক্যান্ডেলের পরে একটা রেড ক্যান্ডেল, এইটা আপনার রেজিস্ট্যান্ট লেভেল হবে, ওকে। যখন মার্কেট এরকম যাবে, ঠিক আছে, এরপরে যখনই মার্কেট এরকম যাবে, এখানে আসবে, তখনই মার্কেট একটা কি হবে, মার্কেটে এক ক্যান্ডেল রিভার্স করবে এখান থেকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট এভাবে আপনারা আইডেন্টিফাই করবেন, ঠিক আছে? তো আমাদের এইটা একটা সাপোর্ট লেভেল, ওকে, দেখতে পাচ্ছেন সাপোর্ট লেভেল, এটা রেজিস্ট্যান্ট লেভেল, ওকে। তো যখনই মার্কেট এখানে আসবে তখন আমি একটা আপডেকশনের ট্রেড নিতে পারবো, ওকে। তো এটাই সাধারণত সাপোর্ট এবং রেজিস্ট্যান্টের কাজ। এটা আমাদের রেজিস্ট্যান্ট লেভেল, এটা আমাদের সাপোর্ট লেভেল, ওকে। তো এভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট আপনারা ট্রেড প্লেস করবেন। যারা আসলে বিগিনার আছে তাদের ক্ষেত্রে তো সাপোর্ট রেজিস্ট্যান্ট প্রথমত কাজ করতে হবে, আর যারা তোরা মানে প্রো ইন্টারমিডিয়েট তো তাদের ক্ষেত্রে তো বুঝতে পারতেছেন, তারা তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট ব্যাপারে সবাই দক্ষ, ঠিক আছে? এই যে এটা আপনার রেজিস্ট্যান্ট, এটা সাপোর্ট, ওকে, এটা রেজিস্ট্যান্ট, এটা সাপোর্ট, ওকে, এটা রেজিস্ট্যান্ট, এটা সাপোর্ট। যখনই দেখবেন মার্কেট এরকম যাচ্ছে উপরে, নিচে আসছে, আবার উপর গেছে, যখনই সাপোর্টের কাছে আসছে তখনই এক ক্যান্ডেল রিভার্স করতে দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেল, ঠিক আছে? যখন এই যে রেজিস্ট্যান্ট লেভেল আমাদের, তখনই মার্কেট রিভার্স করছে, ওকে। যখন দেখছেন সাপোর্ট ব্রেক করছে মার্কেট, এক ক্যান্ডেল ইয়েলো দিয়েছে, দেন নেক্সট ক্যান্ডেল গ্রিন হয়েছে, ঠিক আছে? তো এভাবে সাপোর্ট এবং রেজিস্টার, শুধুমাত্র আপনি যদি শুধুমাত্র সাপোর্ট এবং রেজিস্টার উপর কাজ করেন তো সেই ক্ষেত্রেও খুব সুন্দর প্রফিট করতে পারবেন কিন্তু আপনি, ঠিক আছে? মানে আপনাদের কি প্রবলেম হয় সাইকোলজি, ঠিক আছে? এখানে সাইকোলজি বিল্ড করা লাগবে, ঠিক আছে, যে কোনোভাবে। তো এসব বিষয়ে আমরা পরে আলোচনা করব, ওকে। তো এর আগে সাপোর্ট এবং রেজিস্টার আমাদের কিছু ট্রেড নিব এবং এগুলা এক্সপ্লেন করবো, ওকে।
তো এর জন্য আমরা ভালো একটা মার্কেট আসলে বাছাই করব, ঠিক আছে। এরপরে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখেন, এইখানে আমি কয়েকটা মাল্টিপল ট্রেড প্লেস করে দিই গাইস, ঠিক আছে। এটা সিম্পল রিজন মার্কেট, ঠিক আছে, এটা আমার একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে গাইস। তো আপনাদের যেটা আমি শিখাচ্ছিলাম যে সাপোর্ট লেভেল, ঠিক আছে গাইস, এটা কিন্তু সাপোর্ট, ওকে, এটা রেজিস্ট্যান্ট। যখন এটা ব্রেক করছে এক ক্যান্ডেল ইরোড দিছে, ঠিক আছে, রেড ক্যান্ডেল একটা ইরোড দিছে, তো দেন নেক্সট ক্যান্ডেল ওর গ্রিন হতে হবে, ঠিক আছে। মার্কেটে কিছু তো 100% নাই গেছে, আপনারা তো জানেন, ঠিক আছে। দেন এই ক্যান্ডেল হতে হবে গ্রিন আমার প্রেডিকশন অনুযায়ী, ওকে গাইস। তো লাস্ট পর্যন্ত দেখেন কি রেজাল্ট আসে, ওকে। এরপরে যদি এই ক্যান্ডেল আমাদের লস হয়, ওকে, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেলে এক ক্যান্ডেল মার্টিঙ্গেল ইউজ করবো, ওকে। ওকে, লস হলে আমরা 5টা ট্রেড প্লেস করে দেবো আপার ডিরেকশন, ওকে ওকে। আর 100% গাইজ এই ক্যান্ডেল উইন হতে হবে, ঠিক আছে, কেননা সেলারের মাঝে উইকনেস শো করতেছে গাইজ, উইকনেস, ওকে। এই দেখেন উইকনেস, দেখেন যে রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেল ভেতরে অন্য একটা রেড ক্যান্ডেল অলরেডি ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, আর এখানে উইকের ভেতরে, ঠিক আছে। দেন মার্কেট বোঝায় মার্কেট উইকনেস শো করতেছে, ঠিক আছে। তো দেন আমি এইখানে বড় একটা ট্রেড প্লেস করে দিয়েছি, কেননা আমি জানি এইখানে ট্রেড 100% উইন হবে, ঠিক আছে। আর এটা সাপোর্ট লেভেল ছিল, সাপোর্ট লেভেল ব্রেক করছে, দেন একটা ক্যান্ডেল ইরোড দিয়েছে, ঠিক আছে, আর মার্কেটও উইকনেস শো করতেছে, তো আমি আপার ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি, ঠিক আছে। তো আপনাদের দেখতে হবে বিষয়গুলো, কোনখানে সাপোর্ট আর কোনখানে রেজিস্ট্যান্ট, কোনটা উইক সাপোর্ট কোনটা উইক রেজিস্ট্যান্ট, সেই হিসেবে আপনাদের কাজ করতে হবে, ওকে। এখানে দেখেন আমি বড় একটা অ্যামাউন্টের ট্রেড নিয়েছি আর আমাদের ট্রেড 100% উইন হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। দেখেন এই ট্রেড কিন্তু আমাদের উইন, ওকে। তো রিজন কি ছিল দেখেন, উইন হয়ে গেছে, ঠিক আছে। তো রিজন কি ছিল? সাপোর্ট রেজিস্ট্যান্ট, ঠিক আছে। সাপোর্ট রেজিস্ট্যান্ট আসলে চার ধরনের হয়ে থাকে, ঠিক আছে। একটা হলো strong support, strong resistance, weak support, weak resistance, ঠিক আছে। আজ আপনাদের সব কিছু এক্সপ্লেন করব, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখতেছেন যে এটা স্ট্রং রেজিস্ট্যান্ট লেভেল, দেখবেন যে এটা গ্রিন ক্যান্ডেল, এরপর যে রেড ক্যান্ডেল, ঠিক আছে। গ্রিন ক্যান্ডেল যখন উইক না থাকবে তখন ওটি স্ট্রং রেজিস্ট্যান্ট হবে, ঠিক আছে। আর যদি এখানে উইক থাকতো তাহলে সেটা উইক রেজিস্ট্যান্ট হতো, ওকে। যেরকম রেড ক্যান্ডেল এই যে যেটা এটা কিন্তু একটা উইক সাপোর্ট, কেননা যে রেড ক্যান্ডেল এটার উপরেও উইকনেস, নিচেও উইকনেস। ওকে, তো এভাবে আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সে ট্রেড করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের দিতে পারি। ওকে, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ট্রেডার সাগর কমিউনিটিতে আছে, ওইখানে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। তো আজ আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে, তো আমরা এখন আর ট্রেড করব না। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কোন টপিক আসবে আপনারা অবশ্যই বিষয়টা জানাবেন, যাতে করে ওই টপিকের উপর আমরা ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।